আর এক উপদেষ্টা মাকুর তার ভাই টাকার মেনে অপকর্মে বিপুল যে ব্যবসা রাজ্য আছে সেগুলো তার পরিবার দেখাশোনা করতেছে দেখেন আসলে যারা উপদেষ্টা পরিষদে আছে তারাই তো তাদের সম্পদের হিসাব দেয় তারা তাদের সম্পদের হিসাব এখনো দেয়নি কথা প্রতি মাসে তাদের সম্পদের হিসাব দিবে কিন্তু সেটা কিন্তু দেয় নাই এই এই বর্তমান উপদেষ্টার যদি পিএসদেরকে আপনারা বিচারের হাতে আনতে পারেন যদি তাদের পিএসদেরকে বিচারের হাতে আনতে পারেন তাহলে ভালোই বিরল হবে আপনারা এখনো পিএস নেই অপকর্মের জন্য বিচার আওতা আনতে পারেন নাই আমরা এখন প্রচুর বক্তৃতা দিতেছি আমরা কিসের বক্তব্য দিচ্ছি এই যে উপদেশটা পরিষদ বসছে প্রত্যেকটা বিদেশের এজেন্ট প্রত্যেকে বিদেশের এজেন্ট তারাই বাংলাদেশের কেউ না আপনারা কাইন্ডলি সূত্র তুলে ধরুন বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে এটা কিন্তু এখনই নির্ধারণ করতে হবে সামনে একটা ধ্বজবঙ্গ নির্বাচন দিয়ে যদি একটা গভর্নমেন্ট হয়ে যায় বাংলাদেশের মধ্যে একটা দুর্ভিক্ষ সৃষ্টি হবে এটা ফিডব্যাক আমরা কেউ দিতে পারবো না যারা বিদেশ থেকে আসছে তারা বিদেশে পালাবে আপনারা আমার দেশে থাকতে হবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধা ভাই প্রাণ